শুভ সকাল বন্ধু, মানে সকলে কীরকম আছো? আশা করি ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আবার তোমাদের সামনে। তো সকলে পুরাটা দেখো, কেউ কিন্তু টেনে টেনে দেখবো না। তো আজকে তোমাকে একটা জিনিস দেখাই, সকাল সকাল দেখো। সকাল না উঠে করেই এই জিনিসটা দেখে গাছে মানে জিনিসটা পাকতে নাই পাকতে এটা পাখির পেটে অবশ্যই যাবে। মানে ঘরে যটা না খাই পাখি মানে বেশিরভাগ খায়। তো দেখো পেঁপেটা পাকছে, তো পাড়ার আগেই তার পাখি সাপটে দিচ্ছে, দেখছো। কালকে দেখছি যে পিফাটা মানে এ আছে তোমার একটু শক্ত শক্ত আছে, আমি পারবো পারবো কি সকালবেলা উঠে দেখি না পাখি খেয়ে নিছে। দীপ কিন্তু কালকে কইছিল মা পিফাটা পাড়িয়ালো পাখি কিন্তু খেয়ে নেবে। আমি বলি না রে শক্ত আছে থাও গাছে, তো কালকে তখন পারবো। ব্যাস আমার পাড়ার আগে পাখির পেটে। যাই হোক, তো আরেকজনকে দেখো খড়া একজন আইসে কীরকমই খড়া খড়ি খড়ি করে দেখছো, আমার কচ্চা বর্গ দেখছো, বেচারার পায়ে একটু আঘাত লাগছে। তো স্কুল টিউশন বন্ধ, ও দিব্যি বিন্দাস আছে, মানে স্কুল টিউশন তো যাইতে পারেনি, এই জন্য বেশ ভালো আছে। বলি পায়ে ব্যথা ভালো হয়েছে? করে না ব্যথা ভালো হয়নি। করে আমার পায়ে ব্যথাটা আর একটু ভালো হোক। হ্যাঁ তার তো বেশ ভালোই হয়েছে, পড়তে টড়তে যাইতে পারেনি। তো যাই হোক, আর এই ভিডিওটা হচ্ছে চোদ্দো তারিখের ভিডিও, বুঝছো, মানে যেদিন ভালোবাসার দিন থাইলো বন্ধুরা। তো ওই জন্য কচে বরকে কইরি আইস তো ভালোবাসার দিন, আমার জন্য গোলাপ কাই কম, তোর তো দুটা বউ আছে, মানে আমার মেজো যা আর আমি মেজদি আর আমি, আমাকে ছোটো ঠাম্মা আর ওকে মেজো ঠাম্মা কয়। তো ওই জন্য তো দুটা বউ আছে, গোলাপ কাই রে আমানকে জন্য সকাল সকাল একটা গোলাপ তো দে। হুম তুই ব্রাশ করতে করতে সকালবেলা কি এমনি দেখা করতে আসু? এইটা কইতে নু একজনের কাণ্ড দেখো, সে কি করছে কও তো, সে তার মাকে হাং মারে রে, করে ও মা গোলাপ দো। এরকমই বকা বর আছে তোমানে কও, বৌমনকে গোলাপ দিবে সেটা মাকে যা করে মা গোলাপ দাও, তাহলে এর মতো বকা বর আর কো আছে তোমানে ভাবো। তো যাই হোক, তারপরে কি করলো কও তো, হ্যাঁ আইসা করে হামু দিল, আমাকে একটা হামু দিল, দিয়া করে তার মেজো বউকে একটা হামু দিতে চাইছে। হ্যাঁ করে আর তার মা কয়ে করে হামু দিয়া দে ঠাম্মানকে, দিলে তোর সব দিবা হবে, এই জন্য হামু দিতে আসে। হামু দিয়ে এসে করে তারপরে দেখো রহস্যটা, ব্রাশ করছিল যে মুখ টুক ধুয়ে আইসা তো হামু দিল, তো তারপরে আইসা করে আমার কাছকে আসে নখ কাটতে, আমাকে নাকি তার নখ কাটিয়ে দিতে হবে। আর এখন তো স্কুল টিউশন যায়নি, ছুটি তো আছে, তাই জন্য তার মা করে ঠাম্মার পাশে নখ কাটাইছে, বউর পাশে আসে নখ কাটতে। আমি কি বিনা হাতে নখ কাটবো তো মানে ঘুষ তো লাগবে, ঘুষ তো ও দিবে নি। তো আমার পাশে এসে বিস্কুট খাইলো, চকলেট খাইলো, দিয়া করে নখ কাটতে আসে, অথচ আজ ভালোবাসার দিন আমার জন্য কিছু আসেনি, একটা করে হামু দিয়া ব্যাস। আর হামুতে কি পেট ভরে তোমানে কও বন্ধু মানে। তো যাই হোক কী করবো, বউ তো হই, বরের তো একটু সেবা শুশ্রূষা করতে হবে, নাইলে আবার মানে হবে নি। তো তাই জন্য বরের নখগুলো নাই তো একটু কেটে দিই।
বন্ধুরা, কোচা বরের তো নখ টক কেটে একটু সেবা শুশ্রূষা করে দিলি, দিয়ে কোচা বরের সাথে একটু গল্প টল্প করে আবার রান্নাঘরে চলে আসি, এসে করে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দীপ সকালে কিছু খায়নি, বলে মা ছাতু করে দাও আমাকে। ছোলা ছাতু বানিতে করে করে ও চলেছে রাস্তায় গল্প করতে, বুঝছো। আজকে তো পরীক্ষা নেই, তো বাবু বেশ দিব্যি আছে, তো এখান থেকে আমাকে হাঁক দিয়ে দিয়ে বাবুকে এখন ডাকতে হবে। আর ওর কাণ্ডটা দেখো, সেই মানে আমার সাথে সেই যে মজা করে এসে করে আসথলো, মানে জোর গলায় চিল্লি চিল্লি কথা বলে। তো তারপরে যেই দেখছি ভিডিও অন হয়েছে, বলছে তুমি আবার ভিডিও করো মা, দিতে না চুপ করে এটা আমি সবাইকে বন্ধুদেরকে দেখাইবো যে তুই আমার সঙ্গে কী করু সারাদিন। যাই হোক, মা ছেলের এরকম একটু আধটু হয়। তো তারপরে রান্নাঘরে আবার চলে এলি, ভাত অডে। তো আজকে হবে বীজকলার তরকারি, মাছের ঝোল, বড়ি ভাজা। তো এদিকে ভাত হরে, এদিকে বীজকলা সেদ্ধ করতে দিছি। বন্ধুরা, অথবা একবারে সেজে গুজে বিকালবেলা ছাদে চলে আসছি ভিডিও বানিব বলে। তো কীরকম লাগছে আমাকে একটু কইব, যদিও সিম্পলভাবে সাজছি, আর আমি তো এমনিতে বেশিরভাগ সিম্পলভাবেই সেজে গুজে ভিডিও বানাই। তো আবার ভিডিও বানাতে বানাতেও শান্তি নেই বন্ধুরা। পার্লারে দুজন আইলো আইব্রু করতে, তো নেমে আইলি আইব্রু করলি। তো যাই হোক, তো তারপরে সন্ধ্যা হয়েছে, দু চারটে ভিডিও বানিয়ে করে তো রান্নাঘরে একবারে চলে এসেছি, রুটি তরকারি হবে। আর এদিকে জামা কাপড়গুলো ছাড়ারও সময় হয়েছে। দিক দিয়ে যে সারাদিন সময় কেটে যায় বন্ধুরা বুঝতেই পারিনি, মনে হয় যেন তাড়াতাড়ি সময়গুলো চলে যাবে। তো যাই হোক, এদিকে আমি রুটিটা করে নিলি, আর ওদিকে হবে ডিম আলুর তরকারি। তো ডিম আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা ও পর্যন্ত, সকল ভালো রইব, দেখা হবে পরে ভিডিওতে, টাটা।